হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। কয়েকদিন থেকে বেশ গরম, তাই তো? তো আজ নিয়ে এসেছি এই গরমে কিভাবে হালকা কয়েকটি ঘরোয়া মশলায় পাতলা ঝোলে দারুণ টেস্টি খাসির মাংস রান্না করে খেতে পারো, তার একটা সহজ রেসিপি।
সুন্দর করে বড় করে।
সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে সাড়ে সাতশো গ্রাম মাটন আছে। মাটনটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। এদিকে পেঁয়াজ, রসুন, আলু সব কিছু কেটে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ জিরা, পাঁচটা রসুন ফল, অল্প একটু জায়ফল, আদা, একটা টমেটো মিডিয়াম সাইজের, ছয়টা পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা। সব মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি।
মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। পেঁয়াজ, রসুন, আদা, জিরার সাথে আমি কিন্তু একটুখানি জায়ফল বা জয়ত্রীও দিচ্ছি, যেইটা কিন্তু মাটনকে একদম নরম করে এবং সুন্দর একটা ফ্লেভারও আসে আর টেস্টিও হয়।
ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে
তাও করব না, তো আমি এখানে একশো গ্রাম পরিমাণ তেল দিয়ে দিয়েছি।
পাঁচ ছয়টা আলু ছুলে দুই টুকরো করে কেটে নিয়েছি। গরম তেলে আলুগুলো দিয়ে
এদিকে ধুয়ে নেওয়া মিনিট আলুগুলো তিন থেকে চার মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এদিকে ধুয়ে নেওয়া মাটনে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা বাটা আর জায়ফল বা জয়ত্রী বাটাটা ভালো করে মাখিয়ে নেব। কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি। এখান থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে দেবো, টেবিল চামচে মেপে দিলে এক টেবিল চামচ পরিমাণ হবে। এবার এই খুন্তিটা দিয়ে লঙ্কাটাও মাখিয়ে নেব। যতক্ষণ এই আলুটা ভাজা হবে ততক্ষণ মাটনটা এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। চার মিনিটের মতন আলুগুলো ভেজে আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরো দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব।
আলুগুলো লালচে কালার করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে অল্প তেলে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে নেব।
পেঁয়াজগুলো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু নেড়ে চেড়ে টমেটোর সাথে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম লালচে কালার হয়ে গেছে আর অনেকটাই কিন্তু গলে গলে গেছে। এইবার এই মাটনটাতে দিয়ে দেব। অন্যরকম ভাবে ভিন্ন স্বাদের মাটন হচ্ছে, আশা করি সকলেই কিন্তু এই রান্নার প্রশংসা করবে।
আমি পুরো একশো গ্রাম তেলেই কিন্তু রান্নাটা করছি, তোমরা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দুই টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। তেজপাতাটা একটু কালচে কালার করে ভেজে নেব। মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তার উপর যে পেঁয়াজ আর টমেটো ভাজাটা দিয়েছি সেইটাই খুন্তি দিয়ে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তেজপাতাটা হালকা একটু কালচে কালার হয়ে গেছে, রসুন থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেড় মিনিটের মতন নেড়ে চেড়েই মাখিয়ে নেওয়া মাটনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাটনটা ম্যারিনেট করেছি, হাফ কাপ পরিমাণ জল কিন্তু দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে গোটা রসুন তিনটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ওভেনের আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে ঢাকা দিয়ে দুই মিনিটের মতন কষিয়ে নেব। দুই মিনিটের মতন কুক করে ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট পরে পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে কিন্তু কষিয়ে নেব। কষানো কিন্তু একদম কমপ্লিট। এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আরো তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার সময় আমি এক চা চামচ লবণ দিয়েছিলাম, এবার কিন্তু আন্দাজ অনুযায়ী লবণ দিতে হবে। তো আমি আরও তিন চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। নেড়ে চেড়ে আরও চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই কিন্তু কষানো হয়ে যাবে। তুমি কড়াইটা পুরো না সুন্দর করে বড় করে দাও। তো কষানো হয়ে গেছে। এবার কিন্তু আন্দাজ মতো গরম জল দিয়ে ঝোল করে নিচ্ছি। জলটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। মটনটা যেহেতু পাতলা ঝোল হবে সেই আন্দাজেই জল দিয়ে দিয়েছি। এবার হাই আছে কিন্তু দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব।
ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। বারো থেকে চোদ্দো মিনিট সময় নিয়ে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ একদম টকবগিয়ে ফুটছে। এইবার কিন্তু আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেড় চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি। এইবার নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু খাসির মাংসের ঝোল রান্না একদম কমপ্লিট। আর দুই মিনিটের মতন কুক করে নিয়েছি, রান্না কিন্তু একদম কমপ্লিট খাসির মাংসের ঝোল। এই গরমে কিন্তু এই সামান্য মশলায় খাসির মাংসের ঝোলটা রান্না করে যাকেই খাওয়া, রান্নারও যেমন প্রশংসা করবে, তৃপ্তি সহকারে কিন্তু পেট ভর্তি ভাতও খেতে পারবে। তো এই ছিল আজকের রেসিপি। রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করো, ট্রাই করো আর খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।